কেন্দ্র, সেই সংখ্যা গত আটচল্লিশ ঘন্টায় কমে গেল। মনে আছে তো সোমবার আপনাদেরকে জানিয়েছিলাম দু হাজার দুশো আট, এখন সেই সংখ্যাটা কত জানেন? উনত্রিশ। গতকাল যেটা চারশো আশি ছিল, এখন মৃত্যুহীন ভোট কেন্দ্রের সংখ্যা নামলো মাত্র উনত্রিশে। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী শ্রাবন্তী। শ্রাবন্তী, তাহলে জেলা শাসকদের কাছ থেকে রিপোর্ট তলবটা কাজে লাগলো, তাই তো?
চোর থেকে একেবারে সাধু, পুরো ম্যাজিক। এই যে অমরত্বের বুথগুলো ছিল দু হাজার দুশো আটখানা বুথ, যেখানে তেইশ বছরে কেউ মারা যাননি, গত তেইশ বছরে কেউ বিয়ে করে অন্য জায়গায় যাননি, গত তেইশ বছরে কেউ চাকরি নিয়েও অন্য কোথাও যাননি, একই জায়গায় একইভাবে তেইশ বছর ধরে থেকে গেছেন। সেই অসাধারণ ম্যাজিকটা হয়ে গেছিল আমাদের রাজ্যে। পুরো ভারত কথা বলছিল, এ কেমন জায়গা যেখানে কেউ মরে না, কেউ অন্য কোথাও যায় না, কেউ বিয়ে করে না, সব এক জায়গায় থেকে যায় এত বছর ধরে। তারপর কি দেখা গেল, সেই দু হাজার দুশো আটখানা বুথ এক ধাক্কায় নেমে এলো চারশো আশি, আর পরের দিন মানে আজকে নেমে এলো উনতিরিশ। কিভাবে এই ম্যাজিকটা হলো? ব্যাস, নির্বাচন কমিশন একটু ছোট্ট ধাক্কা দিয়েছে। আর ধাক্কাটা কিন্তু শুধু বিএলওদের দেয়নি, কারণ জানে এরা হলো বলির পাঠা, এদের ধমকে চমকে চাকরির ভয় দেখিয়ে সে পার্টির গুন্ডা হোক, পার্টির দাদা হোক, কি বিডিও হোক, সবাই এদের ইজিলি চাপে ফেলতে পারে। তাই শুধু শুধু এদের ওপরে এক্সট্রা চাপ দেয়নি। ইলেকশন কমিশন থেকে সোজা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলা হয়েছে এইগুলো দেখুন, যদি কিছু ধরা পড়ে চাপ আছে। আর চাপটা একদম সোজা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে বিডিও, এইআরও সবার ওপর। আর বিএলওদের জন্য একটা ছোট্ট সুন্দর অপশান অ্যাড করে দেওয়া হলো অ্যাপে, এডিট। ব্যাস, মন্ত্রের মতো কাজ করলো। যেটা বললাম, দু হাজার দুশো আট হয়ে গেল একদিনে চারশো আশি, আর পরের দিন মানে আজকে হয়ে গেল উনতিরিশ। এবারে দেখুন উনতিরিশটাও কমে শূন্য হয় নাকি, নয়তো তেইশ বছরে একটা বুথ যেখানে বারোশো চোদ্দশো লোক থাকে, সেখানে তেইশ বছরে একজনও মারা যায়নি, একজনও কাজ করে অন্য কোথাও যায়নি, একজনও বিয়ে করেনি, এরকম তো দেখা যায় না। ভাবুন তাহলে অবস্থাটা কি চলছে আমাদের রাজ্যে। Thank you.